শিলিগুড়ি শহরে উত্তরোত্তর বেড়েই চলেছে অপরাধমূলক ঘটনা এবং হিংসার ঘটনা। এরই প্রতিবাদে সোমবার বন্ধ ডেকেছে বিশ্ব হিন্দু পরিষদের উত্তরবঙ্গ প্রান্ত। বিশ্ব হিন্দু পরিষদ শহরের নাগরিক সুরক্ষা নিয়ে চিন্তিত। এমনকি এরকম অপরাধের প্রতিবাদ করায় বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তাদেরই পুলিশ হেনস্থার সম্মুখীন হতে হচ্ছে বলে অভিযোগ তোলেন তারা। একটি বিশেষ সম্প্রদায়ের অসামাজিক তত্ত্ব দ্বারা বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তাদের বাড়ি ও পরিবারের সদস্যদের ওপর হিংসাত্মক আক্রমণ করা হচ্ছে বলে অভিযোগ তুলে সোমবার বন্ধের ডাক দিয়েছে তারা। এই বিষয়ে সকলকে অবগত করতে রবিবার শিলিগুড়ি হায়দারপাড়া প্রণামী মন্দির রোডে বিশ্ব হিন্দু পরিষদের কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। এই বিষয়ে বিশ্ব হিন্দু পরিষদের প্রান্ত প্রচারক পল্লব কুমার দে বলেন,
আমরা প্রাণীদের সদ্ভাবনার মধ্যে দিয়ে সকল প্রাণীকে আমরা দেবতা হিসেবে মানি এবং সেখানে গোমাতা আমাদের দেবতার সমান। সেই গোমাতার মাংস যখন সর্বসমক্ষে বিক্রি হয় তখন তা হিন্দুদের ধৈর্যের সীমা অতিক্রম করে যায়। সেই হিসেবে একটা গণ্ডগোল হয়েছিল মাটিগাড়ায়। তারপর বিনা কারণে এবং উপযুক্ত প্রমাণের অভাবে আমাদের দুই তিনজন কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয় এবং তার পরিণতিতে মাটিগাড়ায় হিন্দু বাড়িগুলোর উপরে আক্রমণ হয় এবং যা খুবই নিন্দনীয়। এবং আমরা পশ্চিমবঙ্গে হিন্দুদের মনে হয় যেন আমরা সুরক্ষিত নই। আমরা তাহলে কোথায় সুরক্ষিত ভাবব? আজ ভারতের মতো একটা রাষ্ট্রও যদি হিন্দুরা তাদেরকে সুরক্ষিত না ভাবতে পারে, এর চেয়ে দুঃখের বিষয় আর কি আছে? তারই প্রতিবাদে এই সমস্ত অরাজকতার বিরুদ্ধে আগামীকালকে বন্ধের ডাক দেওয়া হয়েছে। সেই বন্ধ সফল করার জন্য সমগ্র শিলিগুড়িবাসীর কাছে আমরা আহ্বান জানাচ্ছি।